তো আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো কথা না বাড়িয়ে চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি। তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে আমরা যে HSC 26 ব্যাচে যে ক্লাসটি নিব, আমাদের সেই ক্লাসটির টপিকের নাম হচ্ছে, মানে আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে পরিমাণগত রসায়ন এবং টপিকের নাম হচ্ছে ঘনমাত্রা। আমরা পরিমাণগত রসায়নের ঘনমাত্রা টপিকটা নিয়ে আজকে আলোচনা করব। তো এখন সবাই একটু মন দিয়ে আমার কথাটা শোনো যে প্রথমে আমরা ঘনমাত্রা কাকে বলে, খেয়াল করো কথাটা, ঘনমাত্রা কাকে বলে মানে আমাদের ঘনমাত্রাটা কি, এই বিষয়টাকে প্রথমে আমরা একটু ক্লিয়ার করি। তো চলো আমরা ঘনমাত্রার ডেফিনেশনটা যদি একটু দেখি। দেখো ঘনমাত্রার ডেফিনেশনটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এখানে দেখো ডেফিনেশনটা দেওয়া আছে। ডেফিনেশনে কি বলা আছে একটু মন দিয়ে খেয়াল করো। দেখো বলা আছে ঘনমাত্রার ডেফিনেশন একক আয়তনে অথবা ভরে মোল সংখ্যা। খেয়াল করো, একক আয়তনে অথবা ভরে মোল সংখ্যা, এইটাকে আমরা কি বলতে পারি ভাইয়া বলো তো? ঘনমাত্রা। তাহলে বলো ঘনমাত্রাটা কি ভাইয়া? একক আয়তনে অথবা ভরে মোল সংখ্যা, এইটাকে আমরা কি বলবো বলো? ঘনমাত্রা। ক্লিয়ার কথা? আচ্ছা, এবার দেখো এই যে ঘনমাত্রা যেটা আছে, এই ঘনমাত্রা প্রকাশক বেশ কয়েকটি রাশি আমাদের কাছে আছে। তো এই ঘনমাত্রা প্রকাশক রাশিগুলো হলো মোলারিটি, মোলালিটি, নর্মালিটি, মোল ভগ্নাংশ এবং কি বলতো ভাই? শতকরা। তাহলে কেউ যদি তোমাকে বলে যে ঘনমাত্রা প্রকাশক রাশি কয়টা, তুমি আনসার করবে কয়টা বলো? মোলারিটি। তাহলে কি আনসার করবে দেখো ভাইয়া, মোলারিটি, মোলালিটি, নর্মালিটি, মোল ভগ্নাংশ এবং শতকরা। তাহলে আমাদের ঘনমাত্রা প্রকাশক রাশি হবে 5টা। এবার চলো ভাইয়া, এই যে রাশিগুলো তো আমরা দেখলাম, এই রাশির মধ্যে কি রয়েছে এইটুকু আমরা একটু ভালোভাবে দেখে ফেলি। ওকে, দেখো আমাদের প্রথম টার্ম আছে মোলারিটি, তারপরে আমাদের রয়েছে মোলালিটি, তারপরে আমাদের রয়েছে নর্মালিটি। আমরা মোলারিটি যখন পড়ব আমরা ছোট্ট একটা কথা মনে রাখবো, খেয়াল করো, এক লিটার দ্রবণে যত মোল দ্রব, খুব ভালো করে খেয়াল করো, 1 লিটার দ্রবণে যত মোল দ্রব এবং মোলালিটি যেটা খেয়াল করো সেটা হচ্ছে 1 কেজি দ্রাবকে যত মোল দ্রব। তাহলে খুব ঠান্ডা মাথায় কথাটা খেয়াল করবে, 1 কেজি দ্রাবকে যত মোল দ্রব। তাহলে মোলারিটি যেটা ভাইয়া, এই মোলারিটিটা হচ্ছে আমার দ্রবণের মধ্যে দ্রব এবং মোলালিটিটা হচ্ছে আমার দ্রাবকের মধ্যে দ্রব। তাহলে যখন দ্রবণের মধ্যে দ্রব থাকবে তখন সেটাকে আমরা বলবো মোলারিটি, যখন দ্রাবকের মধ্যে দ্রব থাকবে সেটাকে আমরা কি বলবো ভাইয়া? মোলালিটি। এবার খেয়াল করো ভাইয়া, আমরা যদি এখানে কল্পনা করার চেষ্টা করি, এটাকে যদি আমরা এস দিয়ে প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারবো এস সমান এন বাই ভি।
এস সমান কি লিখতে পারবো আমরা? N by V. এনটা হলো মোল সংখ্যা, ভিটা হচ্ছে কি আয়তন। আমরা যদি মোলালিটিটা লিখতে চাই তাহলে আমাদের এস সমান হবে এন বাই ডাব্লিউ। তাহলে এনটা হচ্ছে মোল সংখ্যা, ডাব্লিউটা হচ্ছে ভর। তাহলে ভরের মধ্যে মোল সংখ্যা যখন থাকবে তখন সেটা হবে কি বলতো ভাইয়া? মোলালিটি। তাহলে খেয়াল করো, আয়তনে মোল সংখ্যা অথবা ভরের মধ্যে মোল সংখ্যা। এইবার আসো ভাইয়া, আমরা পরিবেশ রসায়নে একটা সূত্র পড়েছিলাম, সেইটা হচ্ছে যদি খুব ঠান্ডা মাথায় খেয়াল করো, সেটা আমরা কি পড়ছিলাম? চার্লসের সূত্র। এই চার্লসের সূত্রে আমরা একটা কথা বলছিলাম, কথাটা হচ্ছে আয়তন কার উপরে ডিপেন্ড করে? তাপমাত্রার উপর ডিপেন্ড করে। তার মানে আয়তন কার উপর ডিপেন্ড করে ভাইয়া? তাপমাত্রার উপর। তাহলে দেখো এখানে মোলারিটির সংজ্ঞাতে আছে আয়তন, মোলালিটির সংজ্ঞাতে আছে কি বলতো ভাইয়া? ভর। এই আয়তন এবং ভর এই দুইটার মধ্যে আয়তন কি করে ভাইয়া? তাপমাত্রার উপর নির্ভর করে, আর ভর যেটা থাকে সেটা তাপমাত্রার উপর নির্ভর করে না। এই কারণে আমরা একটা কথা বলি, মোলারিটি এবং মোলালিটির মধ্যে যেহেতু মোলারিটিতে আয়তন আছে, এই কারণে মোলারিটি কি করে? তাপমাত্রার উপর নির্ভর করে। তাপমাত্রার উপর, সুন্দর করে মনে রাখবা, মোলারিটি হচ্ছে তাপমাত্রার উপর নির্ভর করে। আর ভালো করে খেয়াল করো, তাপমাত্রার উপর নির্ভর করে, আর মোলালিটি হচ্ছে তাপমাত্রার উপর নির্ভর করে না। তাহলে মোলারিটি তাপমাত্রার উপর নির্ভর করে, মোলালিটি তাপমাত্রার উপর নির্ভর করে না। তাহলে যদি কখনো প্রশ্নে বলে মোলারিটি এবং মোলালিটি কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল, অ্যান্সার করব কোনটা ভাইয়া? মোলারিটি। কেন? মোলারিটি ডেফিনেশনের মধ্যে আমাদের কি আছে বলতো? আমাদের আয়তন আছে, এবং আমরা জানি আয়তন তাপমাত্রার উপর কি করে? নির্ভর করে। এই জন্য যখন সবাই মোলারিটির সংজ্ঞাটা লেখে, এই মোলারিটির সংজ্ঞাতে বলে দেওয়া হয় টি নির্দিষ্ট। এবার খেয়াল করো মোলারিটি কি হলো? মোলালিটি। দেখো চার্লসের সূত্র থেকে আমরা জানি ভাইয়া, সেটা হলো তাপমাত্রা যদি বাড়ায় আমার আয়তনের মানটা বাড়বে। তাহলে চার্লসের সূত্র থেকে আমরা যেটা জানি যে তাপমাত্রা যদি বাড়ায় তাহলে আমার আয়তনের মানটা বাড়বে, এবং এই আয়তনটা যদি বাড়ে তাহলে সেক্ষেত্রে এখানে দেখা গেছে এস এর মানটা কি হয়? কমে। তাহলে তাপমাত্রা বাড়ালে মোলারিটি কি হয় বলতো ভাইয়া? কমে। আমি আবারও বলছি, তাপমাত্রা বাড়ালে মোলারিটি কি হয় ভাইয়া বলতো? কমে। তাহলে খেয়াল করো, তাপমাত্রা আমি যত বাড়াবো মোলারিটি আমার তত কি হবে ভাইয়া বলতো? কমে যাবে। Okay fine. এখন দেখো তাপমাত্রা যদি বাড়ানো হয়, যদি তোমাকে বলে মোলালিটির কি হবে, তুমি সহজ অ্যান্সার করে দিবা ভাইয়া মোলালিটির কোনো পরিবর্তন হবে না, কারণ মোলালিটিতে কি আছে? ভর আছে, ভরটা টেম্পারেচারের উপর ডিপেন্ড করে না। এবার আসো ভাই নর্মালিটিটা কি? আমরা নর্মালিটির ছোট্ট একটা সংজ্ঞা দেখে ফেলি। নর্মালিটিতে যে কথাটা বলে সেটা হচ্ছে 1 লিটার দ্রবণে 1 গ্রাম 1 গ্রাম তুল্য ভর দ্রব। তাহলে 1 লিটার দ্রবণে 1 গ্রাম তুল্য ভর দ্রব যদি থাকে তখন সেটাকে বলা হয় নর্মালিটি। তাহলে আমি আবারও বলছি, 1 লিটার দ্রবণে 1 গ্রাম তুল্য ভর দ্রব যদি থাকে তখন সেটাকে আমরা কি বলি ভাই দেখো, নর্মালিটি। তাহলে দেখো এই যে নর্মালিটির সংজ্ঞাটার মধ্যেও কি আছে ভাই, আয়তন আছে, তার মানে আমার নর্মালিটিটাও তাপমাত্রার উপর কি করবে, নির্ভর করবে। তাহলে মোলারিটি, মোলালিটি এবং নর্মালিটি, শুধুমাত্র মোলালিটি তাপমাত্রার উপর নির্ভর করে না, বাকি মোলারিটি এবং নর্মালিটি দুটোই কি করে, তাপমাত্রার উপর নির্ভর করে। কেন? কারণ এখানে কি আছে, আয়তন আছে। এখন শোনো, তোমাকে ছোট্ট একটা প্রশ্ন ব্যবহার বলতে পারে যে কোনটি ব্যবহার করা সুবিধাজনক। বোঝো আমার কথাটা, কি বলতে পারে, কোনটি ব্যবহার করা সুবিধাজনক। ভাইয়া দেখো, মোলারিটি টেম্পারেচারের সাথে সাথে চেঞ্জ হয়, নর্মালিটিও টেম্পারেচারের সাথে সাথে চেঞ্জ হয়, কিন্তু মোলালিটি কখনো তো চেঞ্জ হয় না। আর যে চেঞ্জ হয় না আলটিমেটলি সেই তো ভালো, তাই না? তার মানে মোলালিটিকে ব্যবহার করা সুবিধাজনক। কথা বুঝতে পেরেছ? চলো এখান থেকে কেমন প্রশ্ন আসে আমরা একটু দেখে ফেলি। দেখো এখানে আমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টে 16-17 শিক্ষাবর্ষে একটি প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে নিচের কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল নয়। খেয়াল করো, নিচের কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল নয়। তাহলে দেখো কি আছে, মোলারিটি, মোলালিটি, নর্মালিটি কোনোটিই নয়। তাহলে আমার আনসারটা হবে কীভাবে বলতো, মোলালিটি। তাহলে যদি কখনো কেউ বলে কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল নয়, তাহলে আমার আনসারটা কী হবে ভাই বলতো, মোলালিটি। কারণ মোলালিটিতে কি আছে দেখো, ভর আছে, ওই যে আমি একটু আগে দেখে আসলাম। আমার কথা থেকে বুঝতে পেরেছো? তাহলে দেখো আমরা যদি সংজ্ঞাটা বুঝি তাহলে আমরা কিছু প্রশ্নের আনসার করতে পারবো। ওকে, এবার দেখো ভাইয়া আমরা আর একটা এক্সাম্পল একটু সলভ করার চেষ্টা করি। দেখো এই যে এক্সাম্পলটা দেওয়া আছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এক্সাম্পল। দেখো এখানে একটা কথা বলা আছে, 500 গ্রাম দ্রাবকে, আমি যদি ইন্ডিকেট করি, দেখো কি বলা আছে দেখো রে, 500 গ্রাম দ্রাবকে কোনো দ্রবের 50 গ্রাম দ্রবীভূত আছে। তাহলে খেয়াল করো 500 গ্রাম দ্রাবকে কোনো দ্রবের 50 গ্রাম দ্রবীভূত আছে, তার মানে দেখো ভাই এটা কি দ্রাবকের মধ্যে দ্রব। কিসের মধ্যে দ্রব ভাই বলো? দ্রাবকের মধ্যে দ্রব। দেখো তো আমরা একটু আগে এটা পড়ে এসেছি কিনা দেখো, দ্রাবকের মধ্যে দ্রব থাকলে সেটাকে আমরা কি বলি ভাইয়া? মোলালিটি। তাহলে দেখো আমার এই কোশ্চেনটা তুমি যদি ফলো করো তাহলে এখানে একটা কথা বলা আছে যে 500 গ্রাম দ্রাবকে 50 গ্রাম দ্রব আছে, তাহলে দ্রাবকের মধ্যে দ্রব, আর দ্রাবকের মধ্যে দ্রব মানে সেটা কি বলো? মোলালিটি। তাহলে বুঝতে পারছো? দেখো সংজ্ঞা থেকে কত সূক্ষ্মভাবে তোমাদের প্রশ্ন পরীক্ষাতে আসে, এইটা খুব ঠান্ডা মাথায় তোমরা যদি মনে রাখতে পারো আশা করা যায় কোনো জায়গাতেই তোমাদের আর কোনো প্রবলেম হবে না। বুঝতে পেরেছো আমার কথা? আশা করি বুঝতে পেরেছো। চলো এটা সামনে কি আছে আমরা একটু দেখে আসি। খেয়াল করো, এবার আমাদের এখানে কয়েকটা কথাবার্তা এখানে লেখা আছে। সেটা হচ্ছে 1 লিটার দ্রবণে 1 মোল দ্রব দ্রবীভূত আছে। তাহলে দেখো 1 লিটার এটা হলো আয়তন, আর এটা হচ্ছে মোল সংখ্যা। তাহলে আয়তনের মধ্যে মোল সংখ্যা, তাহলে সেটাকে আমরা কি বলি? মোলারিটি। এটাও দেখো আয়তনের মোল সংখ্যা, এটাকে আমরা কি বলি? মোলারিটি। এখন দেখো আমার মোলারিটির সংজ্ঞাটা কি বলেছে ভাই? এস সমান এন বাই ভি। এনটা হলো আয়তন, সরি এনটা হলো মোল সংখ্যা, ভিটা হলো গিয়ে আমাদের আয়তন। তাহলে এস সমান কি বলছে ভাই? N by V. তাহলে খেয়াল করো আমরা এন এর মানটা বলবো 1, ভি হলো আয়তন। দেখো 1 লিটারে 1 মোল আছে, এটাও কত? 1। তার মানে আমার অ্যান্সারটা কত হলো দেখো 1 মোল পার লিটার। তাহলে 1 লিটারে যখন 1 মোল দ্রব থাকে তাহলে সেটাকে বলে 1 মোল পার লিটার। আর মোল পার লিটারকে অনেকে এইভাবে লেখে 1 ক্যাপিটাল এম। তাহলে ওই যে ক্যাপিটাল এম, শোনো ভাইয়া, এই মোল পার লিটারটা হচ্ছে মোলারিটি, আর এই মোলারিটিকে অনেক সময় ক্যাপিটাল এম দিয়েও লেখা যায়। তাহলে 0.5 মোল থাকলে 1 লিটারে কতটুকু হবে? 0.5 মোল পার লিটার, যেটাকে বলে 0.5 ক্যাপিটাল এম। যদি 0.1 মোল থাকে সেটা হচ্ছে 0.1 মোল পার লিটার, যেটাকে বলে 0.1 এম। 0.01 থাকলে 0.01 মোল পার লিটার, যেটাকে বলা যায় 0.01 এম। যদি 0.001 থাকে 0.001 মোল পার লিটার, বা যেটাকে বলে 0.001 এম। তাহলে দেখো 1 লিটারে যখন 1 মোল থাকে তখন সেটার নাম হচ্ছে মোলার। 0.5 মোল থাকলে সেটার নাম হচ্ছে সেমি মোলার, 0.1 থাকলে তার নাম হচ্ছে ডেসিমোলার, 0.01 থাকলে তার নাম হলো সেন্টিমোলার, 0.001 থাকলে মিলিমোলার। তাহলে খেয়াল করো 1 লিটারে যখন 1 মোল থাকে তখন সেই দ্রবণটার নাম হচ্ছে মোলার। যদি 0.5 থাকে তখন সেই দ্রবণটার নাম হচ্ছে সেমিমোলার। তাহলে মোলার, তারপরে সেমিমোলার, তারপরে খেয়াল করো এরপরে এখানে যেটা আছে ডেসিমোলার, তাহলে মোলার, সেমিমোলার, ডেসিমোলার। এরপরে খেয়াল করো 0.01 থাকলে সেন্টিমোলার, সেন্টিমোলার, এবং খেয়াল করো 0.001 যদি কখনো থাকে তখন সেটার নাম হচ্ছে মিলিমোলার। তাহলে খেয়াল করো আমার কথাটা, মোলার, সেমিমোলার, ডেসিমোলার, সেন্টিমোলার আর কি বলো মিলিমোলার। 1 লিটারে যখন 1 মোল থাকবে তখন সেটা হলো মোলার, 1 লিটারে 0.5 থাকলে সেমিমোলার, 0.1 থাকলে ডেসিমোলার, 0.01 থাকলে সেন্টিমোলার, 0.001 থাকলে মিলিমোলার। তাহলে এখন দেখো ভাই, তোমাকে যদি কেউ বলে যে মোলার দ্রবণ বা মোলার ঘনমাত্রার মান কত, তুমি অনায়াসে অ্যান্সার করে দিচ্ছ 1 এম। তোমাকে যদি কেউ বলে সেমিমোলার বা সেমিমোলার ঘনমাত্রার মান কত, তুমি বলতেছো 0.5 এম। ডেসিমোলার কত 0.1, সেন্টিমোলার কত 0.01, মিলিমোলার কত 0.001, তার মানে খেয়াল করো, এখানে যে দ্রবণগুলোর কথাই বলা আছে তোমার সেই দ্রবণের প্রত্যেকটা ঘনমাত্রায় তোমার কি জানা। যেহেতু দ্রবণের প্রত্যেকটা ঘনমাত্রা তোমার জানা, সো এই দ্রবণগুলোকে তুমি কিন্তু প্রমাণ দ্রবণ নামে আখ্যা দিতে পারো। কারণ তুমি পড়েছ যে দ্রবণের ঘনমাত্রা জানা থাকে তাকে কি বলে ভাই বলো? প্রমাণ দ্রবণ বলে। তো এখানে আমরা খুব সহজেই বলতে পারি মোলার দ্রবণ বা মোলার ঘনমাত্রার মান কি? 1। তার মানে মোলার দ্রবণ একটা প্রমাণ দ্রবণ। সেমিমোলার দ্রবণ বা সেমিমোলার ঘনমাত্রার মান হলো 0.5, তার মানে সেমিমোলার দ্রবণ একটা প্রমাণ দ্রবণ। ডেসিমোলার দ্রবণের ঘনমাত্রা হলো 0.1, তার মানে ডেসিমোলার দ্রবণ একটু প্রমাণ দ্রবণ। তদ্রূপভাবে এখানে যতগুলো আছে সবগুলোই কি হচ্ছে? প্রমাণ দ্রবণ, কারণ এদের সবগুলোই ঘনমাত্রা তোমার নির্দিষ্টভাবে জানা। তা যাদের ঘনমাত্রাই তোমার নির্দিষ্টভাবে জানা থাকবে সেটাই হচ্ছে তোমার কোন দ্রবণ ভাই বলো? প্রমাণ দ্রবণ। চলো আরেকটু সামনে এগিয়ে দেখি সামনে কি আছে। দেখো তোমাকে এখানে একটা কথা বললো, মোলার দ্রবণ বা মোলার ঘনমাত্রার মান কত? ঠান্ডা মাথায় খেয়াল করো কি বলতেছে দেখো, মোলার দ্রবণ বা মোলার ঘনমাত্রার মান কত। তাহলে যদি তুমি এইটা ক্যালকুলেট করতে যাও তাহলে ভাই বলো মোলার দ্রবণ বা মোলার ঘনমাত্রার মান কত? তাহলে মোলার দ্রবণ বা মোলার ঘনমাত্রা আমরা কি বলি ভাই দেখো 1 ক্যাপিটাল এম। তাহলে মোলার দ্রবণ বা মোলার ঘনমাত্রার মান হচ্ছে 1 ক্যাপিটাল এম, কারণ ক্যাপিটাল এম কি প্রকাশ করে? মোলার মানে মোলারিটি প্রকাশ করে। আর 1 লিটারে যখন 1 মোল থাকে তখনই তো সেটা মোলার হয়। তাহলে দেখো আমরা কত সহজে কনসেপ্টটি বুঝলেই প্রশ্নগুলোর আনসার করে ফেলতে পারতেছি। এবার খেয়াল করো, এবার দেখো একটা কথা বলা আছে, একটা কোশ্চেন তোমাকে লেখা আছে রিটেন বলে, 500 ml দ্রবণে 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইড দ্রবীভূত থাকলে মোলারিটি কত? খেয়াল করো 500 ml দ্রবণে 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইড দ্রবীভূত থাকলে মোলারিটি কত? তো ভাইয়া এই যে মোলারিটি রিলেটেড কোনো প্রবলেম যদি তোমার সামনে আসে, আমরা মোলারিটি ডেফিনেশন এস সমান কি জানি ভাইয়া বলো তো? N by V. কল্পনা করো, এবার খেয়াল করো এন হচ্ছে মোল সংখ্যা, এখানে কিন্তু মোল সংখ্যা না দিয়ে উপরে কি দেওয়া আছে? ভর। তাহলে আমি যদি ভর থেকে মোলে যাওয়ার চেষ্টা করি সেটা আমার কি হচ্ছে দেখো ডাব্লিউ বাই এম। তাহলে আমরা ভরকে আণবিক ভর দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পাচ্ছি মোল সংখ্যা। এবার দেখো 500 ml আমরা জানি 1 লিটারে, তাহলে মিলিলিটারকে লিটারে করতে যদি হয় তাহলে আয়তনকে তোমার কত দিয়ে ভাগ করা লাগবে? 1000 দিয়ে। এবার এটাকে তুমি যদি মডিফাই করো তাহলে তোমার যেটা থাকতেছে S equal to 1000 W divided by MV। তাহলে কল্পনা করো S equal to 1000 W divided by MV। তাহলে এস ইকাল টু 1000 W divided by কি বললাম ভাই বলো? MV। ডাব্লিউটা কি ভাইয়া? ভর, এমটা কি আণবিক ভর, ভি যেটা, এই ভিটা হলো আয়তন, অলওয়েজ মনে রাখবা মিলিলিটার এককে। তাহলে এস ইকাল টু 1000 W by MV, এখানে ভি এর যে মানটা থাকবে এই ভি এর মানটা অলওয়েজ মিলিলিটার এককে থাকবে। চলো আমরা যদি এটা আনসার করার চেষ্টা করি, আমরা যদি এটা আনসার করার চেষ্টা করি তাহলে বিষয়টা তোমার জন্য খুবই সুবিধাজনক হবে। ওকে, আচ্ছা, তাহলে বিষয়টা তোমার জন্য খুবই সুবিধাজনক হবে। তো একটু ভালো করে খেয়াল করো, আমরা যদি একটু দেখার চেষ্টা করি 500 ml দ্রবণে 22 গ্রাম, সরাসরি সূত্রে অ্যাপ্লাই করলাম S equal to 1000 W divided by MV। তাহলে খেয়াল করো 1000 1000 W মানে ভর, ভরটা হলো 22 গ্রাম, MV, এমটা হলো আণবিক ভর, কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভরটা কত ভাই 44, এবং দেখো ভিটা হলো আয়তন, কয় ml বলা আছে দেখো 500 ml, তাহলে 500 দুগুণে 1000, 22 দুগুণে 40, 40 কাটাকাটি করলে কত হলো 1 M। এই যে দেখো 1 M, capital M, capital M কি প্রকাশ করে? মোলারিটি প্রকাশ করে। তাহলে মোলারিটির ম্যাথগুলো যদি আসে খুব সহজে অ্যান্সার করবা, S equal to 1000 W divided by কি বললাম ভাই বলো MV। তাহলে কত সহজে আমরা ক্যালকুলেট করতে পারি সেটা আমরা দেখলাম। চলো আজকে আমরা এই কনসেপ্টের এই যতটুকু পড়ছি এই কনসেপ্টের লাস্ট এমসিকিউটা দেখে ফেলি। সেটা আমাকে কি বলছে, কি বললো যে 200 ml 0.1 molar sodium carbonate দ্রবণে কত গ্রাম সোডিয়াম কার্বনেট আছে। খেয়াল করো ভাইয়া, এখানে কয়েকটা বিষয় তোমাকে আগে মাথার মধ্যে রাখতে হবে, কিছু কিছু জায়গা তোমাকে ইন্ডিকেট করে দিছে। খেয়াল করো, এই যে দেখো 200 ml, ওকে, এরপরে সেকেন্ড একটা কথা বলছে দেখো ভাইয়া 0.01 মোলার, 200 ml 0.01 molar. এরপরে দেখো সোডিয়াম কার্বনেট দ্রবণে এখানে কি বলছে দেখো কত গ্রাম সোডিয়াম কার্বনেট দ্রবীভূত আছে, কত গ্রাম, খেয়াল করো কত গ্রাম সোডিয়াম কার্বনেট দ্রবীভূত আছে। তো দেখো ভাইয়া, আমরা যদি মোলারিটির যে সূত্রটা আছে সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করি তাহলে আমাদের সূত্র হচ্ছে এস সমান 1000 W divided by MV। খেয়াল করো 200 ml, তাহলে দেখো আয়তনটা মিলিলিটারে লাগবে, তাহলে এটা কিসের মান, ভি এর মান। এবার দেখো 0.1 যেটা, এটা হচ্ছে আমার কিসের মান, ঘনমাত্রার মান, কত গ্রাম, এটা হলো আমার ডাব্লিউ, ডাব্লিউটা বের করতে হবে। সোডিয়াম কার্বনেট বলেছে, সোডিয়াম কার্বনেটের এম মানে আণবিক ভর যেটা সেটা হলো কত 106। তাহলে যদি আমরা ক্যালকুলেট করি 1000 ডাব্লিউ এর মান হচ্ছে দেখো বের করব, এম হচ্ছে আণবিক ভর সেটা হচ্ছে দেখো 106, ভি হচ্ছে আয়তন, কয় এমএল বলো 200 ml, আর এই যে ঘনমাত্রা যেটা সেটা কত মোলার 0.1 মোলার। এখান থেকে তুমি ক্যালকুলেট করে ডাব্লিউ এর মান যেটা বের হবে সেটাই তোমার কাঙ্ক্ষিত উত্তর। তাহলে দেখো এই কনসেপ্ট থেকে তুমি কত সহজে মোলারিটি বের করতে পারছো, ঘনমাত্রা বের করতে পারছো। তো বাচ্চারা সবাই এইরকম আরও টপিক পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন। আমাদের প্রতিনিয়ত প্রত্যেকটা মোমেন্টে একটার পর একটা ক্লাস আসতে থাকবে এবং আপনারা ক্লাসটাকে উপভোগ করার চেষ্টা করুন। আপনাদের অনুপ্রেরণায় আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার পথ চলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।